আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় তেইশে, পাঠ তেইশে আর পৃষ্ঠা একশো পনেরোতে যে গল্পটি রয়েছে দৈত্য ও জেলে, এই গল্পের অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। প্রশ্ন এই যে দেখো অনুশীলনীর এক, দুই, এরপরে দেখো তিন, চার, পাঁচ, ছয়, এই সকল প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। এই যে সাত। এছাড়া তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য যে অতিরিক্ত প্রশ্নগুলো রয়েছে, সংক্ষিপ্ত পূরণ, বাম ডান, যুক্ত বর্ণ, বিপরীত শব্দ, এগুলো সব কিছু আমি আজকে একটি ভিডিওতে তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো দেরি না করে এখনই আমরা ভিডিওটি শুরু করি। তার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। <clears throat> আমি বাংলা শেষ করে তোমাদের জন্য আরেকটি সাবজেক্ট নিয়ে আসবো। আর তোমাদের প্রত্যেকটি বাংলা ভিডিও আমার প্লেলিস্ট আকারে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিবে। আমি তোমাদের অনুশীলনের প্রশ্ন ছাড়াও অতিরিক্ত আরও অনেক প্রশ্ন আমি তোমাদের আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, তোমরা ওগুলো পড়ে উপকৃত হবে। তাহলে দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো দৈত্য ও জেলে, এই দৈত্য ও জেলের মূল কথাটা কি? গল্পটি পড়লে ভিডিওটি বড় হয়ে যাবে, গল্পটি তোমরা ভালো করে পড়ে নেবে। আমি এই পাঠের মূল কথাটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। নদীর ধারে কি করতো এক গরিব জেলে বাস করতো। এই যে ছবির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এই গরিব জেলেটি নদীর ধারে বাস করতো। প্রতিদিন সে পাঁচবার জাল ফেলতো। একদিন সকালে সে পরপর চারবার জাল ফেলেও কি পায়নি, কোনো মাছ পায়নি। নানা রকম অপ্রয়োজনীয় আবর্জনা পেয়েছে। পঞ্চমবারে জালে উঠে এক তামার জালা, যাতে দাউদের পুত্র বাদশাহ সুলাইমানের নাম খোদাই করা ছিল। জেলে তা দেখে বুঝে গিয়েছে মহাখুশি হয়ে যে তার ভাগ্য মনে হয় খুলে গিয়েছে। সে ঢাকনা খুললো আর ঢাকনার মধ্যে সে দেখতে পেল যে জালার মধ্যে থেকে ধোঁয়ার কুণ্ডলি থেকে এক বিরাট দৈত্য কি হয়েছে, বের হয়েছে। সেই দৈত্য তাকে কি করতে বলে, মেরে ফেলতে চায়। জেলে বুঝলো তার রক্ষা নেই, কিন্তু সে বুদ্ধি হারালো না। সে কৌশলে কি করলো, দৈত্যকে জ্বালায় ঢুকায় এবং জ্বালার মুখ বন্ধ করে নদীতে ফেলে দেয়। আসলে বিপদে ভীত হলেও বুদ্ধি না হারিয়ে কৌশলে কি উদ্ধার পেতে হবে। বিপদে তো আমরা পড়বই, কিন্তু এই বিপদে আমাদের কি করতে হবে, বিপদে আমাদের ধৈর্য হারালে চলবে না। আমাদের কৌশলের মাধ্যমে বুদ্ধি খাটিয়ে বিপদ থেকে উদ্ধার পেতে হবে। এই গল্পের মূল কথাটি হচ্ছে এটি। আসলে আমরা এখন অনুশীলনী প্রশ্নের উত্তরটি পড়ে নেই। এক নং এক নম্বরে বলেছে জেনে নেই, তোমরা এই এই এগুলো পড়ে নিবে, পড়লেই তোমরা এই গল্প সম্পর্কে জানতে পারবে। এরপরে দেখো দুই নম্বরে বলেছে নিচের শব্দগুলো অর্থ জেনে নেই, বাক্য লিখি।
জেলে, জেলে দিয়ে শব্দের অর্থ হচ্ছে কি মৎস্য শিকারী, আর বাক্য হচ্ছে জেলেরা মাছ বেচে সংসার চালায়। কায় ক্লেশে অর্থ শারীরিক পরিশ্রম করে, বাক্য হচ্ছে শ্রমিকরা কায় ক্লেশে জীবনযাপন করে। গুজরান, গুজরান দিয়ে শব্দের অর্থ হচ্ছে অতিবাহিত করা যাপ অথবা যাপন, দুটি থেকে একটি দিতে পারো। এরপরে বাক্য হচ্ছে সে খুব কষ্ট করে দিন গুজরান করে। মর্জি, মর্জি দিয়ে শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা অথবা সম্মতি, বাক্য হচ্ছে মর্জি হলে এখন তুমি গান গাইতে পারো। জ্বালা, জ্বালা দিয়ে শব্দের অর্থ হচ্ছে বিরাট মাটির পাত্র বিশেষ, আর বাক্য হচ্ছে জ্বালার মধ্যে দৈত্যটি বন্দী আছিল। অনাহার, অনাহার দিয়ে শব্দের অর্থ হচ্ছে উপবাস অথবা না খেয়ে থাকা। শব্দের বাক্য হচ্ছে গরিব লোকটি কোনো কোনো দিন অনাহারে কাটায়। গোস্তাকি, গোস্তাকি দিয়ে শব্দের অর্থ হচ্ছে অপরাধ অথবা অনিয়ম। বাক্য হচ্ছে শিক্ষক বললেন তুমি গুস্তাকি করেছো, মাপ চাও। নসিব, নসিব দিয়ে শব্দের অর্থ হচ্ছে ভাগ্য, অদৃষ্ট, আর বাক্য হচ্ছে আমার নসিব ভালো। বদনসিব দিয়ে বাক্য শব্দের অর্থ হচ্ছে মন্দ ভাগ্য, আর বাক্য হচ্ছে বদনসিব ছেলেটির পরীক্ষার আগের রাত জ্বর হলো। শ্বেত, শ্বেত দিয়ে শব্দের অর্থ হচ্ছে সাদা অথবা ধবল, আর বাক্য হচ্ছে তাজমহল শ্বেত পাথর দ্বারা নির্মিত। আস্থা, আস্থা দিয়ে শব্দের অর্থ হচ্ছে ভরসা, বিশ্বাস, আর বাক্য গঠন হচ্ছে রহিমের উপর সকলের আস্থা আছে। জব্বর, জব্বর দিয়ে শব্দের অর্থ হচ্ছে দারুণ, বাক্য হচ্ছে তোমাকে একটি জব্বর খবর দেব। বেঈমান, বেঈমান দিয়ে শব্দের অর্থ হচ্ছে অকৃতজ্ঞ অথবা বিশ্বাসঘাতক, বাক্য হচ্ছে সবাই বেঈমানকে ঘৃণা করে। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা দিয়ে শব্দের অর্থ হচ্ছে শপথ, অঙ্গীকার, আর বাক্য হচ্ছে সবার উপকার করব এই আমার প্রতিজ্ঞা। মোহর, মোহর দিয়ে শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ মুদ্রা, বাক্য হচ্ছে এখানে সিল বা নামের ছাপ, আর বাক্য হচ্ছে শব্দের অর্থ হচ্ছে এই দুটো, আর বাক্য হচ্ছে পরীক্ষার উত্তরপত্রে মোহর করে দাও। শব্দ শব্দ বলেছে শূন্যস্থান পূরণ করি। ক, সে প্রতিদিন নদীতে ঢ্যাস করে জাল ফেলতো, এখানে হবে সে প্রতিদিন নদীতে পাঁচবার করে জাল ফেলতো। খতে বলেছে বলতে বলতে জেলে ঢ্যাস বারের মতো জালটা ঢ্যাস ছুঁড়ে মারল। বলতে বলতে জেলে শেষ বারের মতো জালটা পানিতে ছুঁড়ে মারল। গতে বলেছে তোমার জন্য ঢ্যাস একটা খবর নিয়ে এসেছি, এখানে হবে তোমার জন্য একটা ঢ্যাস হবে জব্বর একটি খবর নিয়ে এসেছি। গতে বলেছে কেন তুমি আমাকে ঢ্যাস চাইছো, এখানে হবে কেন তুমি আমাকে মারতে চাইছো। উমতে বলেছে দত্ত এবার বলল তোমার ঢ্যাস কি শুনবো। উমতে উমা নম্বরে হবে দত্ত এবার বলল তোমার গুস্তাকি কি শুনবে, তোমার গুস্তাকি কে শুনবে। এই যে দেখো উত্তরটি দেওয়া আছে, তোমরা পড়ে নিবে।
এরপর বলেছে ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাম দিকে শব্দের সঙ্গে মিলাই। এই ডান দিকে শব্দ সঙ্গে এই বাম দিকে শব্দ মিলকরণ করতে বলেছে। এই যে তোমরা এবার পড়বে গরিব, জেলে, এরপর দেখো মাটির জ্বালা, এরপর হবে কাচের টুকরো, কুণ্ডলি পাকিয়ে, জব্বর, খবর, বাদশাহর লোকজন, কর্মর, দাঁত, মেজাজ বিগড়ে। এ হচ্ছে এগুলোর উত্তর। এরপর দেখো পরবর্তীতে বলেছে নিচের শব্দগুলো শব্দগুলোর উচ্চারণ ও বানান জেনে নিই। এই যে যে শব্দগুলো রয়েছে এগুলোর উচ্চারণ ও বানান জেনে নেই, তোমরা এগুলো পড়ে নেবে। দেখে কায়ক্লেশে, কসরত, ব্যর্থ, বিষণ্ণ, দীর্ঘশ্বাস, বিস্ফারিত, কুণ্ডলী, ভয়ঙ্কর, আস্থা, আতঙ্ক, বিদ্রোহী, বিশ্বস্ত। এই শব্দগুলোর দেখো উচ্চারণ ও ওই যে বানান, উচ্চারণ বানান এগুলো তোমরা পড়ে নিবে, এগুলো বানান করে তোমরা পড়ে নিবে, এই যে দেওয়া আছে সবগুলো। এরপরে দেখো ছয় নম্বরে বলেছে নিচের শব্দগুলোর উত্তর বলি ও লিখি। এই শব্দগুলোর উত্তর বলতে বলেছে, লিখতে বলেছে। এখানে দেখো ষাটটি প্রশ্ন দেওয়া আছে। কতে বলেছে জেলের সংসার কিভাবে চলতো? উত্তর, জেলের সংসার কায়ক্লেশে চলতো। জেলে গরিব ছিল, সে প্রতিদিন নদীতে পাঁচবার করে জাল ফেলতো, এতে যে মাছ পেত তা বেচেই তার সংসার সংসারের খরচ চলতো। খতে বলেছে জ্বালা দেখে জেলে কি ভাবলো? উত্তর, জ্বালা দেখে জেলের মনে আশা জাগলো। সে ভাবলো এই যে দেখছি বাদশাহী জ্বালা, নিশ্চয় মণিরত্ন কিছু রয়েছে ভেতরে, ক্ষুধার দয়ায় এবার বুঝি নসিব ফিরল। গতে বলেছে জ্বালা থেকে কি বের হয়ে আসলো? উত্তর, জ্বালা থেকে ধোঁয়া বের হয়ে এলো। জেলে পাথর দিয়ে ঠুকে ঠুকে জ্বালার ঢাকনাটা সরানোর সাথে সাথে গল গল করে রাশি রাশি ধোঁয়া বেরিয়ে এলো জ্বালা থেকে। এরপর দেখতে দেখতে সেই ধোঁয়ার কুণ্ডলী একটা অতিকায় দৈত্যে পরিণত হলো। ঘতে বলেছে দৈত্যটি দেখতে কেমন ছিল? উত্তর, দৈত্যটি আতিকায় ছিল, তার মাথাটা একটা বিশাল ঝুড়ির মতো এবং এক গাছি চুলও নেই সেই মাথায়। আগুনের গোলার মতো ভয়ঙ্কর দুটি চোখ আর মুখে শ্বেত পাথরের টুকরোর মতো দাঁত ছিল। উমতে বলেছে বাদশা কেন দৈত্যকে বন্দী করেছিলেন? উত্তর, দৈত্য বাদশা।
সুলেমানের গোলাম ছিল। তার এমনই ক্ষমতা ছিল যে দুনিয়ার কাউকে সে পরোয়া করত না। একদিন বাদশার হুকুম তামিল করতে অস্বীকার করে সে। এতে রেগে গিয়ে বাদশা তার লোকজন দিয়ে দৈত্যকে একটি তামার জ্বালায় পুড়ে তার মুখ বন্ধ করে দিলেন এবং বাদশাহর মোহর খোদাই করে দিলেন। এরপর বাদশাহ জ্বালাটিকে নদীতে ফেলে দিলেন। চতে বলেছে, দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? দৈত্য তার শপথ পালন করার জন্য জেলেকে মারতে চেয়েছিল। বন্দী অবস্থায় দৈত্য একদিন শপথ করে শপথ করে তাকে কেউ চারশো বছরের মধ্যে মুক্ত করলে অগাধ ধনরত্ন দেবে। চারশো বছরে কেউ মুক্ত না করায় আবার শপথ করে যে কেউ যদি তাকে জ্বালা থেকে উদ্ধার করে তাহলে তাকে তিনটি বর দেবে এবং সে যা চাইবে তাই দেবে। কিন্তু এভাবে আরও তিনশো বছর পার হলেও কেউ মুক্ত করল না। তখন দৈত্য রাগে দুঃখে অপমানে শপথ করে শপথ করে যে এবার তাকে যে মুক্ত করবে সে হতচ্ছাড়াকে সে কতল করবে। এরপর দৈত্য জানে না কত বছর পার হয়েছে, তবে এবার এই জেলে তাকে মুক্ত করেছে। তাই দৈত্য তখন তার শপথ পালন করার জন্য জেলেকে মারতে চেয়েছিল। এরপর ছ নম্বর প্রশ্নে বলেছে, জেলে কেমন করে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো? উত্তর, জেলে বুদ্ধি ও কৌশলের সাহায্যে নিজেকে রক্ষা করলো। দৈত্য যখন তাকে মারতে চাইল তখন জেলে ভীত হলেও তার মাথায় একটি বুদ্ধি খেলে গেল। সে কৌশলে বলল যে তার বিশ্বাস হয় না দৈত্যের এত বড় শরীরটা কেমন করে এই জ্বালার মধ্যে ছিল। সত্যি কি মিথ্যা তা দৈত্যই ভালো জানে। তবে জেলে হলফ করে বলতে পারে তাকে দেখে একথা কেউই বিশ্বাস করবে না। জেলের এই কথা শুনে দৈত্য দাঁত কড়মড় করে গর্জন করে জানালো যে সে কখনো মিথ্যা কথা বলে না। এরপর সেটা প্রমাণ করতে দৈত্য চোখের পলকে ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে জ্বালার মধ্যে ঢুকে গেল। আর ভেতরে ঢোকার সাথে সাথে জেলে এক লাফে এসে জ্বালার মুখে ঢাকনা লাগিয়ে দিল এবং জ্বালাটাকে আবার নদীতে ফেলে দিল। এভাবে বুদ্ধিমত্তা ও কৌশলের মাধ্যমে জেলে দৈত্যের হাত থেকে নিজেকে রক্ষা করলো। সাত নম্বরে কি বলেছে, গল্পটি পড়ে কি শিখলাম তা লিখি। উত্তর, গল্পটি পড়ে যা শিখলাম তা হলো কোনো বিপদে বুদ্ধি হারাতে হয় না। বুদ্ধি ও কৌশল দ্বারা মানুষ ভীষণ বিপদ থেকে রক্ষা পেতে পারে। দৈত্য ও জেলে গল্পের জেলেও মৃত্যুর কথা শুনে ভীত হলেও বুদ্ধি হারায়নি। সে কৌশলে দৈত্যকে আবার জ্বালার মধ্যে ঢুকিয়েছে। এরপর দৈত্যকে জ্বালাবন্দি করে নিজের জীবন রক্ষা করেছে। তাই কোনো বিপদেই ধৈর্য ও বুদ্ধি হারানো যাবে না। ধীরস্থিরভাবে বুদ্ধির সাথে কৌশলের মাধ্যমে বিপদ থেকে মুক্তির চেষ্টা করতে হবে।
এভাবে আমরা এই অনুশীলনের সকল প্রশ্নের উত্তরগুলো শিক্ষার্থী বন্ধুরা তোমরা পড়ে নিবে। এরপর দেখো এই পাঠে থেকে তোমাদের কিছু পরীক্ষার জন্য অতিরিক্ত প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা পড়ে নিবে। আগে তোমরা অনুশীলনীর প্রশ্নগুলো সকল প্রশ্নগুলো শিখবে, এরপরে তোমরা এই প্রশ্নগুলো শিখবে। দেখো এখানে কিছু সঠিক শব্দ বাছাই করে, যেখান থেকে সঠিক শব্দ বাছাই করে কিছু শূন্যস্থান রয়েছে, উত্তরগুলো নিচে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা পড়ে নিবে, এগুলো পড়ে নিবে। এর উপরে তোমাদের কিছু বহু নির্বাচনীয় প্রশ্ন রয়েছে, এই বহু নির্বাচনীয় প্রশ্নগুলো তোমরা পড়ে পড়ে নিবে। দেখো উত্তরগুলো প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিচে দেওয়া আছে, উত্তরগুলো দেখে দেখে তোমরা পড়ে নিবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই প্রশ্ন উত্তরগুলো তোমরা পড়ে নিবে। আমি পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের এগুলো পরীক্ষায় আসবে, তোমরা ভালো করে পড়ে নিবে। ভালো করে গল্পটি পড়লে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো নিজেরাই দিতে পারবে। এগুলো ভালো করে খাতায় লিখে নিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে তোমরা এগুলো পড়ে নিবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিচে দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। উপরে এই পাঠের উপরে তোমাদের কিছু যুক্তবর্ণ রয়েছে, তোমাদের পরীক্ষায় যুক্তবর্ণ আসবে, যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করা আসবে, তোমরা এই যুক্তবর্ণগুলো পড়ে নিবে। এরপর দেখো কিছু বিপরীত শব্দ রয়েছে, এই বিপরীত শব্দগুলো তোমরা পড়ে নিবে। এই বিপরীত শব্দগুলো তোমরা পড়ে নিবে। এই পাঠের উপরে তোমাদের বিপরীত শব্দগুলো আছে, তোমাদের পরীক্ষায় বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ আসবে। এই যে সমার্থক শব্দগুলো রয়েছে, এরপর কিছু এক কথায় প্রকাশ রয়েছে, এগুলো সবগুলো তোমরা পড়ে নিবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আর প্রত্যেকটি ভিডিও তোমরা প্লেলিস্ট আকারে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।